ওয়ালাইকুম। দেখো আমাদের হুজুরটা এসছে ঘোড়া ছাড়ায়,
আরো দূর লঙে, আরো লঙে যা।
আস্তে আস্তে জোরকে নিয়ে এসছি। মনে দেখো টাটা দাও। ব্যাস,
আমরা সব এসছি এই ঘোড়া ছুটে। হ্যাঁ, সব বাচ্চা কাচ্চা সব নিয়ে চলে এসেছি। দেখো একজন, দুজন, তিন, চার, পাঁচ, আমার সাথে মুন্না আছে। সব ভালো আছে তো? চলো, এসব জনগণ সব যাচ্ছে।
প্রচুর জনগণ এসছে দেখো। ওই জনগণ
ওটা হ্যাঁ,
দর্শক দেখো, দর্শক শুধু মাথা দেখা যাচ্ছে।
যাচ্ছে, ওখানে গেলে ঘোড়া দেখতে পাবেন,
এমন দেখো, আরেকবার আরেকবার দেবো, আরেকবার দেবো।
এই দেখো দর্শক দেখো, প্রচুর দর্শক এসছে।
ওখানে গেলে ঘোড়া দেখতে পাবেন, ওখানে গেলে ঘোড়া দেখতে পাবেন।
মানে মনিকা তোল, কচিকা তোল নাকি
কেন নিচু করে তোল, নিচু নিচু করে, নিচু করে।
তো দেখা সবাই এসছে ঘোড়া
হ্যাঁ, ওদিক দেখা, এই ওদিক দেখা।
দর্শক আইসক্রিম খাচ্ছে।
ছুটে। হ্যাঁ
সিমরান, সঞ্জনা,
হ্যাঁ,
হ্যাঁ বলো।
রিফাত, তাসকিন, ইমরান, হাফেজ সাহেব,
ইব্রাহিম
আর মুন্না আমার সাথে আছে, সব ঘোড়া ছুটে দেখতে চলে এসেছি।
মাদ্রাসা শিক্ষক, আমি মুন্না,
সভাপতি
হ্যাঁ আচ্ছা, ওইদিকে আরেকবার ঘুরে দাও, আর আমাদের আরেকবার ঘুরে দাও।
প্রত্যেকে আনন্দ উপভোগ করতে এসেছি।
আর এই যাচ্ছে সেই চকোবার খাচ্ছে, ইয়ে কি ওর নাম, সুজাউদ্দিন নাইয়া।
হ্যাঁ, সুজাউদ্দিন,
আসছে বহু দৌড়।
আমাদের লোক আসছে ওই সামনে।
এই ঘোড়ার নিশানা দেওয়া আছে।
দাদা ইয়ে দেখতে কি হলো, গরু
হুজুর ফোন করেছে হুজুর।
বন্ধ কর, বন্ধ কর।
দেখো দর্শক ঘোড়া ছাড়া এসছি, প্রচুর মাঠ, মাঠে জল জমে গেছে, তবু ঘোড়া ছাড়া দেওয়া হচ্ছে। দর্শক বন্ধু দেখো
আমাদের মুন্না এসছে এখন, এই জনগণ নিয়ে এসছে। এক,
ওনারা এসছে, জনগণ এসছে, অনেক সভাপতি হয়েছে,
হ্যাঁ, মুন্না এসছে, আর আমরা সব এসছি ঘোড়া দেখতে।
প্রচুর লোক এসছে। দেখো
এই ঠিক হবে।
প্রচুর দর্শক এসছে, প্রচুর দর্শক, দর্শকের থেকে গা গলানো যায় না, দর্শক প্রচুর দর্শক হয়েছে।
হ্যাঁ, ঘোড়া এই এত জনগণ চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
জনগণ যাও ভিতরে যাবো, ভিতরে যাবো,
ছজন হবে, পাঁচজন হবে।
দিচ্ছি দিচ্ছি তোমার দেবো তো।
এখানে বাতাস আছে কত সুন্দর।
হ্যাঁ, নাজুফার ওই এসছে,
এই নাজু পদ্মা এদিকে এসো,
এবার বাঁধা লোক
এদিকে ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে।
অনেক দূর লং হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
সবাই এরকম দাঁড়িয়ে আছে, কেউ যাচ্ছে ওখানে?
দেখো দর্শকের আমাদের হুজুরদের নিয়ে এসেছি ঘোড়া ছাড়া।
এই মারপিট মারা হয়নি।
দেখো আমরা হুজুরা নিয়ে এসেছি, আসতে চাচ্ছে না তো জোর করে নিয়ে এসেছি ঘোড়া ছাড়া দেখতে। দর্শক দেখো,
এদিকে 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 তাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
হ্যাঁ আরে হ্যাঁ, আমি বলছি দাঁড়া,
ওদিকে তাকা।
কেটে দে, ওটা কেটে দে। ঘোড়া ছুটছে, কোথায় যাচ্ছে, কোথায় নিশানা, কোথায় যাচ্ছে
দেখ এই শুভরাজ, তুই কোথায় যাচ্ছিস? তোকে মামার বাড়ি খাবার তো চল। এখানে এখানে দেখ,
এই তো নিচে, এই তো
না?
দেখ এই দেখো না,
নিচে নাই।
হ্যাঁ
ও পানি গো, ওই জন্য ওখানে ছুটতে পারছে না।
ও বাবা,
সুন্দর ঘোড়া ছুটাচ্ছে দেখো।
ও বাহাদুর সকলার লাস্ট, বাহাদুর সকলার লাস্ট।
হ্যাঁ কাদাতে ছুটতে পারছে না গো,
দেখ দেখেছিস তো, খালি ভয় করছি, ওই চলে গেল। ও সব মানে ঘোড়া।
একটা ঘোড়া যাচ্ছে।
ওই দেখ।